রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা হত্যা করার চেষ্টা করেন, শুধু এটা করে এরা ক্ষান্ত হয় নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান দান মোবারককে তারা শহীদ করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে তারা রক্ত ঝরিয়েছেন। তারা চেয়েছিল এই পৃথিবী থেকে ইসলাম পুরো ধূলিসাৎ করতে দেবেন, কিন্তু তারা সফল হতে পারে নাই। তারা এই পৃথিবী থেকে ইসলাম ধূলিসাৎ করতে চান, নিজেরাই ধূলিসাৎ হয়ে গেছে, নিজেরাই লাঞ্ছিতভাবে ধূলিসাৎ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসদা' বিমা তু'মারু ওয়া আ'রিজ আনিল মুশরিকিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। শিক্ষা ও সাহিত্য সাংস্কৃতিক ছাত্র সংগঠন রাহনুমা কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত কনফারেন্স ও বক্তৃতা প্রতিযোগিতায় সম্মানিত বিচারক মণ্ডলী ও সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট আছেন বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে ছুটে আসা এক ঝাঁক ইলম পিপাসু ছাত্র ভাইরা, আমার পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সাথী, আজকে আলোচ্য বিষয় হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি জিন্দেগি। আমি আপনাদের সামনে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজ থেকে প্রায় সাড়ে চোদ্দোশো বছর পূর্বে আরব মরুর তপ্ত বালুঘর অমানিকা ভেদ করে যে আলোকরশ্মি জ্বলে উঠেছিল বিশ্বের শ্রেষ্ঠ কুরাইশ গর্তে, সুদীর্ঘকাল পরে আজও তার আলোক বার্তা চির সমুন্নত হয়ে আছে গোটা বিশ্ব জুড়ে। কাফের, মুশরিক, ইহুদি, বেঈমান সকলে অকপটে স্বীকার করেছিল তার সুমহান আদর্শের কথা। সেই অনুপাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন চল্লিশ বছর একদিন পূর্ণ হয়, আল্লাহ তাআলা তাকে প্রকাশ্যে নবুয়তের সম্মানে সম্মানে ভূষিত করেন। প্রিয় সাথী ও বন্ধুগণ, এই ধারাবাহিকতায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ওর যখন ওহী নাজিলের ধারা শুরু হয়, তখন তিনি প্রকাশ্যে ইসলাম প্রচারের জন্য আদৃষ্ট ছিলেন না। এরপর দ্বিতীয় পর্যায়ে যখন তিনি ওহী নাজিল যখন তিনি ওপর ওহী নাজিল ধারা শুরু হয়, তখন তিনি তিনাকে আল্লাহ তাআলা ইসলাম প্রচারের জন্য দায়িত্ব দেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দেখেন পুরো পৃথিবী ছিল অজ্ঞতা পথভ্রষ্টতায় নিমজ্জিত এবং আরবদের অহংকার এবং তাদের পূর্বপুরুষদের অন্ধ অনুসরণ তাদের সত্যের আহ্বান থেকে বিমুখ করে রেখেছিল। প্রিয় সাথী ও বন্ধুগণ, তাই তো আল্লাহ তাআলার প্রজ্ঞার দাবি ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমে প্রকাশ্যে ইসলাম প্রচার করতে না দেওয়া, কারণ প্রথমে যদি ইসলাম প্রচার করা হয় প্রকাশ্যে, তাহলে অধিকাংশ মানুষ ইসলামের প্রতি বিদ্বেষী হয়ে যাবে। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের শুভাকাঙ্ক্ষী যাদেরকে ছিল তাদেরকে যখন তাদের প্রতি যখন এই রিসালাতের সুসংবাদ পৌঁছে দেন, তখন তারা সঙ্গে সঙ্গে ইসলাম ইসলামের প্রতি আহ্বান করে কালিমা পড়ে মুসলমান হয়ে যান। তাদের মধ্যে ছিল হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের মধ্যে ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার চাচাতো ভাই হযরত আলী এবং তার পালক পুত্র যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় সাথী ও বন্ধুগণ, এই ধারাবাহিকতায় যখন তিনি তিন বছর অতিবাহিত হয়ে যায়, যখন তিনি দেখলেন এই ধারাবাহিকতায় শত শত নারী পুরুষ যখন ইসলামের প্রতি আকৃষ্ট হন, শত শত নারী পুরুষ যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন, তখন ইসলামের হাত শক্তিশালী হয়ে যায়। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্যে ইসলাম প্রচারের জন্য আদৃষ্ট হন। যখন তিনি প্রকাশ্যে ইসলাম প্রচারের জন্য আদৃষ্ট হন, যখন তিনি প্রকাশ্যে ইসলাম প্রচারের জন্য দাওয়াত দিতে থাকেন এবং যখন তিনি একটি সমাজ সংস্কারের জন্য দায়িত্ব নেন, যখন তিনি একটি আদর্শ রাষ্ট্র জাতিকে উপহার দেওয়ার সিদ্ধান্ত নেন, যখন তিনি চুরির বিরুদ্ধে কথা বলেন, যখন তিনি জুলুম অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, যখন তিনি বলেন এই মানব সমাজে শুধুমাত্র আল্লাহর আইন চলবে, এই মানব সমাজে কোনো শাসকের আইন চলবে না, যখন সমাজ সংস্কার বদৌলতে কালিমার পতাকা যখন পথ পথ করে উঠতে থাকেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর আবু জাহেল সহ উতবা সাইবার মতো কিছু নরাধম শয়তান তেলে বেগুনে জ্বলে ওঠেন। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেন, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজার অপমান করার চেষ্টা করেন। সাথী ও বন্ধুগণ, আজ এমন এক সন্ধিক্ষণে আমরা এখানে একত্রিত হয়েছি যখন গোটা মুসলিম সমাজের ওপর চলছে চরম দুর্যোগপূর্ণ অবস্থা। গোটা সমাজের বিশ্বের আশেপাশে বিশ্বের আশেপাশে সারা বিশ্বে কেরানিত হচ্ছেন, সারা বিশ্বের মুসলমানদের চিৎকার ভেসে উঠছেন এবং নব্য জাহিলিয়াতের যুগ, নব্য জাহিলিয়াত যুব সমাজ আমাদেরকে ভুলে গেলে চলবে। এই নব্য জাহিলিয়াতকে ধ্বংস করবার জন্য, এই নব্য জাহিলিয়াতকে ধ্বংস করবার জন্য আমাদেরকে বলতে হবে, এই আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, আল্লাহর জমিনে অন্য কোনো শাসকের আইন চলতে পারে না, চলতে দেওয়া হবে না, কোনো সময় চলতে পারে না। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমাদেরকে মনে রাখতে হবে এদেশে ইসলাম চালু হবে। প্রত্যেকটা চোর চোরণের হাত উভয়ের হাত কেটে দেওয়া হবে। এদেশের প্রত্যেকটা এদেশের প্রত্যেক জনগণের তাদের ন্যায্য অধিকার ফিরে দেওয়া হবে। কোনো মানুষ খোলা আকাশের নিচে থাকবে না, কোনো মানুষ অনাহারে থাকবে না, কোনো মানুষের ওপর জোর জুলুম করে অন্যের জমি আত্মসাৎ করা হবে না। তারা প্রতিষ্ঠা হলে এদেশে চাঁদাবাজি হবে না, এদেশে ইসলাম প্রতিষ্ঠা হলে এদেশে কোনো চোদ্দ লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার হবে না। এদেশে ইসলাম প্রতিষ্ঠা হলে এদেশে মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, এদেশে দাঁড়িয়ে থাকবে, টুপি থাকবে। কেউ দাড়ির বিরুদ্ধে কথা বলতে পারবে না, কেউ টুপির বিরুদ্ধে কথা বলতে পারবে না, দাড়ির বিরুদ্ধে কেউ আঙুল দিয়ে কথা বলতে পারবে না, টুপির উপরে কেউ আঘাত আনতে পারবে না, টুপিওয়ালাতে কেউ জঙ্গিবাদ বলতে পারবে না। এই টুপিওয়ালাকে জঙ্গিবাদ বলতে গিয়ে যদি বলে আবারও আমাদেরকে সংগ্রাম করতে হবে, এই নব্য জাহিলিয়াতকে ধ্বংস করার জন্য আবার আমাদের সংগ্রাম করতে হবে, আবারও সংগ্রাম করতে হবে, আবারও সংগ্রাম করতে হবে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা জানি আমরা তো সেই নবীর উম্মত, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করতে যে নিজের দান দান মুবারককে শহীদ করেছেন। আমরা তো সেই নবীর উম্মত, যে নবী এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করতে হাজার হাজার শত রক্ত ঝরিয়েছেন, যে নবী এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করতে যে তিনি হাজার অপমান সহিত হয়েছেন। আমরা এই নব্য জাহিলিয়াতের যুগে দরকার হলে আমাদের জীবন দিতে রাজি আছি, দরকার হলে আমাদের কলিজা দিতে রাজি আছি, তবুও এদেশে সংস্কার করে এদেশে ইসলাম প্রতিষ্ঠা করব, এদেশে ইসলাম প্রতিষ্ঠা করব।
প্রিয় সাথী ও বন্ধুগণ, স্লোগান তুলে বলতে হবে এদেশে আল্লাহর আইন চলবে। কে কে আল্লাহর আইন চালার জন্য প্রস্তুত আছেন? কে কে আল্লাহর আইনের জন্য জীবনকে জান বাজি করে প্রস্তুত আছেন? নিজের রক্তকে স্বাধীন করতে প্রস্তুত আছেন? দু হাত তুলে আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর।